বিশ্বব্যাপী বিভিন্ন দেশে জনসংখ্যা বাড়ছে, অন্যদিকে মানুষ শহরমুখী হচ্ছে। এর ফলে শহরগুলো ব্যাপকভাবে জনবহুল হয়ে পড়ছে। কিন্তু অধিকাংশ শহরে মানুষের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে না নাগরিক সুযোগ সুবিধা। দু হাজার চব্বিশ সালে বিশ্বের শীর্ষ দশ জনবহুল শহরের একটি তালিকা প্রকাশ করেছে বিবিসি সায়েন্স ফোকাস সাময়িকী। এতে শহরগুলো সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। এই দশটি শহরের মধ্যে সাতটি এশিয়ার। ভারত, চীন এবং জাপানে রয়েছে দুটি করে শহর। বাংলাদেশের রাজধানী ঢাকাও রয়েছে এই তালিকায়। সুপ্রিয় দর্শক, চলুন বিশ্বের শীর্ষ দশ জনবহুল শহর সম্পর্কে আমরা জেনে আসি। দশ, ওসাকা। জাপানের ওসাকা শহরের বাসিন্দা এক কোটি বিরানব্বই লাখ। জাপানের ঐতিহাসিক এই শহর দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য এবং শিল্পনগরী। জাপানের অনেক বড় বড় কোম্পানির প্রধান কার্যালয় এই শহরে অবস্থিত। খাবার দাবার, আধুনিক স্থাপত্যের কারণে ওসাকা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। শহরটির মেট্রো ব্যবস্থা বছরে নব্বই কোটির বেশি মানুষ পরিবহন করে। নয়, বেইজিং। চীনের রাজধানী বেইজিং বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি। চীনের দ্বিতীয় বৃহত্তম শহরটির বাসিন্দা এক কোটি চুরানব্বই লাখ। বিপুল সংখ্যক বাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় বেইজিংয়ে অবস্থিত। বিগত পঞ্চাশ বছরে বেইজিংয়ের জনসংখ্যা হু হু করে বেড়েছে। প্রতি কিলোমিটারে বাস করে প্রায় চার হাজার ছয়শো জন। বেইজিংয়ের জনসংখ্যা বাড়ার পাশাপাশি এখানকার অনেক বাসিন্দার ধন সম্পদ এবং প্রাচুর্য অনেক বেড়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ধনকুবের বাস করেন বেইজিংয়ে। স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় শহরটির বাসিন্দাদের প্রায় সময় ধরে ঘরে অবস্থান করতে বলা হয়। বেইজিংয়ের পাতাল রেল ব্যবস্থা চমৎকার। আট, মুম্বাই। ষাটটি দ্বীপ নিয়ে ভারতের মুম্বাই শহর গঠিত। ভারতীয় চলচ্চিত্র শিল্প বলিউড এই শহরে অবস্থিত। শহরটির প্রাণবন্ত সংস্কৃতির খ্যাতি দুনিয়া জোড়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মুম্বাই ভারতের বাণিজ্যিক এবং আর্থিক রাজধানী। দেশটির প্রায় বড় বড় কোম্পানির প্রধান কার্যালয় এখানে রয়েছে, যে কারণে ভারতের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে প্রতিদিনই প্রচুর মানুষ প্রবেশ করছে এই শহরে। দুই কোটি এক লাখ মানুষের এই শহরের সামগ্রিক আবাসন সহ অন্যান্য নাগরিক সুবিধা বেশ নিম্নমানের। শহরটির জন্য বিষয়টি মাথা ব্যথার অন্যতম বড় কারণ। মুম্বাইয়ের কিছু সড়ক বিশ্বের ব্যস্ততম সড়ক হিসাবে পরিচিত। এই শহরে যানজট লেগেই থাকে। সাত, ঢাকা। ঢাকা সম্পর্কে বিবিসি সায়েন্স ফোকাস সাময়িকীর প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রাজধানী শহরটি দ্রুত গতিতে বাড়ছে।
চারদিকে বহুতল আবাসিক এবং বাণিজ্যিক ভবনের ছড়াছড়ি। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে জড়িত এই শহরের বাসিন্দার সংখ্যা প্রায় দুই কোটি দুই লাখ। শহরে বছর জুড়ে নানান ধরনের উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠান লেগে থাকে। শহরটি লালবাগ দুর্গ, নিমতলী দেউড়ি, বড় কাটরা, ছোট কাটরা, আহসান মঞ্জিল পর্যটকদের আকর্ষণ করে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত ঢাকা শহরে সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়। শহরটির যানজটের পরিস্থিতি ভয়াবহ, পরিবহন ব্যবস্থা নিম্নমানের এবং বায়ু দূষণে মাঝে মধ্যেই দেশটি বিশ্বের শীর্ষ শহর হিসাবে অবস্থান করে। ছয়, কায়রো। প্রাচীন নানা স্থাপত্যকর্ম এবং পিরামিডের জন্য মিশরের রাজধানী কায়রো বিশ্ববিখ্যাত। উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্ত দেশটির এই শহরের বাসিন্দার সংখ্যা দুই কোটি চার লাখ। পরিসংখ্যান বলছে দেশটির মোট জনসংখ্যার প্রায় এগারো শতাংশ রাজধানী কায়রোতে বসবাস করে। কায়রোর সড়কে বেশ যানজট থাকে, তাই শহরটিতে সম্প্রতি দুটি মনোরেল ব্যবস্থা তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। এছাড়া কায়রোয় মাঝে মধ্যে ধূলিঝড় দেখা যায়। পাঁচ, মেক্সিকো সিটি। মেক্সিকো রাজধানী মেক্সিকো সিটির অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার চল্লিশ মিটার উঁচুতে। এটি উত্তর এবং দক্ষিণ আমেরিকার প্রাচীনতম শহর। নানান ধরনের জাদুঘর, খাবারের দোকান এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হওয়ায় শহরটিতে বিপুল পর্যটকের সমাগম ঘটে। মেক্সিকো সিটির বর্তমান জনসংখ্যা দুই কোটি ষোলো লাখ, অথচ উনিশশো সালে শহরটির জনসংখ্যা ছিল মাত্র পাঁচ লাখ। শহরটির নানান জায়গায় গড়ে উঠেছে অসংখ্য বস্তি। চার, সাও পাওলো। একদিকে চরম দারিদ্র্য, অন্যদিকে ধন সম্পদের চাকচিক্য। এই বৈশিষ্ট্যের জন্য ব্রাজিলের সাও পাওলো শহরটি বিশেষভাবে পরিচিত। এই বাণিজ্য কেন্দ্রটিতে যেমন আকাশচুম্বী ভবন রয়েছে, তেমনি রয়েছে বস্তি। শহরটির জনসংখ্যা দুই কোটি আঠারো লাখ। শহরটির বড় সমস্যা হলো পানি সরবরাহ ব্যবস্থা। একসময় অপরাধ চক্রের জন্য কুখ্যাতি ছিল শহরটির, তবে সম্প্রতি তা কমতে শুরু করেছে। তিন, সাংহাই। চীনের ইয়াংজি নদীর দক্ষিণ মোহনায় অবস্থিত সাংহাই একসময় ছিল ছোট্ট একটি গ্রাম। তখন এটি জেলেদের গ্রাম হিসেবে পরিচিত ছিল। পরে চীনের বৃহত্তম শহরে পরিণত হয় সাংহাই। শুধু তাই নয়, এটি বিশ্বের বৃহত্তম শহরগুলোর মধ্যে বর্তমানে একটি। এই শহরে দুই কোটি তেষট্টি লাখ মানুষ বাস করে। শহরটির সড়কের ধারে গড়ে ওঠা সারি সারি দোকানে দৈনিক দশ লাখ মানুষ কেনাকাটা করে। প্রথাগত এবং আধুনিক উভয় ধরনের দোকানই এখানে রয়েছে। দুই, নয়াদিল্লি। ভারতের রাজধানী শহর নয়াদিল্লি।
জনসংখ্যার দিক দিয়ে নয়াদিল্লি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহর। নয়াদিল্লিতে দুই কোটি তিরানব্বই লাখ মানুষ বাস করে। দুই হাজার বছরের বেশি সময় আগে শহরটির গোড়াপত্তন হয়েছিল। শহরটির অবকাঠামো বেশ পুরনো, তবে সাম্প্রতিক সময়ে শহরটির জন্য অনেক নতুন রাস্তাঘাট নির্মাণের প্রকল্প নেওয়া হয়েছে। নয়াদিল্লির নানান সমস্যা রয়েছে। এর মধ্যে হলো গাড়ি এবং শিল্প দূষণ বড় সমস্যা, রয়েছে যানজটের সমস্যা। এখানকার পঞ্চাশ শতাংশ মানুষ নিম্নমানের বাসস্থানে বসবাস করে বলে ধারণা করা হয়। এক, টোকিও। জাপানের রাজধানী টোকিও। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। টোকিওতে তিন কোটি চুয়াত্তর লাখ মানুষ বাস করে। টোকিওর জনসংখ্যা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের চেয়ে চার গুণ বেশি। শহরটির আয়তন তেরো হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। বৃহত্তর টোকিও মহানগর এলাকার প্রতি বর্গ কিলোমিটারে গড়ে দুই হাজার ছয়শো বিয়াল্লিশ জন মানুষ বাস করে। শহরটিতে বাসা বাড়ির তীব্র সংকট রয়েছে। এই কারণে বাসা ভাড়া অনেক বেশি। এর ফলে শহরটির তরুণদের মধ্যে নয় বর্গ মিটারের ছোট বাসাগুলো জনপ্রিয় হচ্ছে। টোকিও শহরের সড়কগুলোতে প্রায় ভিড় লেগে থাকে। জনপরিবহন জনাকীর্ণ এবং ব্যয়বহুল, তবে গণপরিবহনগুলো ঠিক সময়ে আসা যাওয়া করে। বিশ্বের শীর্ষ দশ জনবহুল শহর নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।